কে ডাকছে?
যাবা তো চলো, কালু ডাকছে কিন্তু।
না বাবা,
যাবা তুমি? মারো কালুকে, মারো কালুকে, মারো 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 মারো, যে ডাকছে মারো। হুম,
এম করো। হুম, রে রে বাবা রে, ভয় পেয়ে গেছি।
ও হুম, ও বাবা, হ্যাঁ কিরম করছে ভাই? ও তাই দেখি দাও, ওইদিকে দেখি দাও, কালুকে দেখি দাও, হুঁ করে দাও, হুঁ করো, হুঁ করে দাও।
হু করো, হু করো,
উ হুম,
এম করে ডাকছে তাই।
চলো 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 দেখে আসি।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে টিপ পরিনি, সিঁদুর পরিনি। তো কেন পরিনি অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে দেখো আজকে কী রান্না করছি। এদিকে দেখো ভাত বসিয়েছি, এর মধ্যে আছে পটল সেদ্ধ, পটল সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর এদিকে দেখো ভেন্ডি দেবো সেদ্ধ। তো ফেনা ভাত খাবো। তো সেদ্ধ খাচ্ছি এই দুদিন ধরে। তো কেন খাচ্ছি অবশ্যই তোমাদেরকে সেটা জানাচ্ছি, কারণ পাপানের শরীরটা খুবই খারাপ। বলতে গেলে আমার বাড়িতে মা এসেছে ওই জন্য। তো পরশু দিনই ওকে যখন বিকালবেলা হাঁটতে নিয়ে গেছিলাম তখনই ওর গা হাত পা ব্যথা করছিলো। তো ভাবলাম যে ব্যথা করছে কেন, তখন আমি ভাবলাম যে ও বারবার কোলে উঠতে চাইছে। তখন ভাবলাম কি যে না, বাড়িতে গিয়ে তাহলে ওকে ওষুধ দেবো, হয়তো জ্বর টর আসবে। কারণ ওর জ্বর আসলে ও ওরকম ঘ্যান ঘ্যান করে, একটা অস্বস্তি ভাব করে যে তখন বুঝতে পারি যে মনে হয় জ্বর আসবে। আমার মা ভাবছে কার সাথে কথা বলছে, তো ওরকম ঘ্যান ঘ্যান করছিলো। তো আমি ভাবলাম কি যে না, মনে হয় জ্বর আসবে, তাহলে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে ওষুধ খাওয়াবো। তারপরে কী করেছি যে বাড়িতে এনেছি, আনার পরে ওষুধ খাইয়ে দিয়েছি। তখন কিন্তু আমি একটা গোটা দেখেছিলাম, আমার পেটে একটা গোটা বেরিয়েছিলো। তখন আমি ভাবলাম কি গরমের মনে হয় গোটা হবে, তো আমি আর অতটা কেয়ার করিনি। তারপর রাতে দেখি ঘুমাতে চাইছে না, ঘুমাচ্ছেই না। তারপর রাত 2টোর সময় তারপরে দেখি, মানে রাত 2টোর সময় না, ওই 11টা 11:30 নাগাদ তো ঘুম থেকে মানে আর ঘুমাচ্ছেই না, খুব চিৎকার করছে, কান্না করছে, মানে খুব চেষ্টা করলাম কিন্তু ঘুমাচ্ছে না। তখন ভাবলাম যে গায়ে একটু জ্বর জ্বর ভাব। তারপরে দেখি কি শুধু এরম এরম করছে। তারপর দেখলাম কি ঠোঁটের এখানেও একটু বেরিয়েছে, মানে লাল লাল হয়েছে, জিভে হয়েছে। তারপরে আমি আবার কী করলাম, জিভে একটা ওষুধ ছিল, ওই ওষুধটা দিয়ে দিলাম। তারপরে মানে যেই ডক্টর দেখায় ওই ম্যাডামকে আমি হোয়াটসঅ্যাপে SMS করলাম যে ম্যাডাম এরকম ছেলে এরকম জিভে একটু ছাল উঠে গেছে। আমি ভাবলাম মনে হয় ভিটামিনের জন্য হয়েছে, তো ছাল উঠে গেছে, তাহলে কি ওষুধ খাওয়াবো একটু যদি বলেন ভালো হয়। তো ম্যাডাম একটা বললো, একটা সিরাপ লিখে দিয়েছে A to Z বলে ভিটামিনের। তো সেটা আবার সেই সিরাপটা আবার তোমাদের দাদাভাইকে, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে ওর জন্য এই হাতে আবার ধরলাম। তো তোমাদের দাদাভাইকে আমি হোয়াটসঅ্যাপে SMS করে পাঠালাম A to Z ওই ইয়েটা সিরাপটা। তো সেই সিরাপটা আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। এই দেখো, আমি খাইয়ে এখানেই রেখেছি, এই দেখো, এই যে এই সিরাপটা লিখেছে, তো এই সিরাপটা তারপর আমি খাইয়েছি রাত্রিবেলা। আর তার আগে আমি এই যে অ্যান্টিবায়োটিক ওষুধটা চালু করে দিয়েছিলাম, আমি ভাবলাম জ্বর এসেছে। আর এদিকে এই যে জ্বরের ওষুধ খাওয়াচ্ছিলাম এই সিরাপটা। আর এইদিকে এই যে এটা ঠান্ডাও লেগেছে, একটু হাঁচি দিচ্ছে দেখলাম, একটু ঠান্ডা লেগেছে, ওর জন্য এই ওষুধটা খাওয়াচ্ছিলাম। আর জিভে যে ওষুধটা লাগিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই দেখো, জিভে দেওয়ার জন্য এই জেলটা মতো দিয়েছে, তো এটা আঙুলের মধ্যে করে নিয়ে ওখানে মানে জিভের উপর দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এখন ওকে চান তো করানো যাবে না, আর নিম পাতা দিয়ে রেখে দিয়েছি বিছানায়। আর হচ্ছে চান তো করানো যাবে না, 7 দিন হবে, সেই ডাবে জল টল দিয়ে মা বললো স্নান করাতে। তো আমি তো একা একা পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ ওর পায়ের তলাও বেরিয়েছে, হাঁটতে চাইছে না, বারবার কোলে থাকছে। মানে আমি একটু যে বাথরুমে যাবো, আমি বাথরুমেও যেতে পারছি না। তখন কী করবো, মাকে ফোন করে বললাম যে মা তুমি একটু আসো। তা মা কালকে এসেছে, তো ওর বাবাও আসবে আজকে। বাবা ঘেমে যাচ্ছে পুরো। তো দেখো টিপ পরে নি, সিঁদুর পরে নি, মা বললো লাল কিছু পরা যাবে না, দেখো পলা খুলে রেখেছি, লাল পলা। তো এখন এই যে সেদ্ধ করছি, সেদ্ধ হচ্ছে, বসিয়েছি ভাত। তো বাবা আসবে, তো বাবা যদি খায় ওর জন্য। আর আমরা সকালে খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই দেখো ঘিও এনেছে, কালকে ঘি এনেছে, তারপরে ধূপ ধুনো দিয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রাখছি, বাই। তো সকালে রান্না করেছিলাম, শুধু আলু সেদ্ধ করেছিলাম। তো সেই ভাত তোমাদের দাদাভাই ওই যে ঘি দিয়ে খেয়ে গেল। আর এখন আবার ভাত বসালাম, ওই যে বাবা আসবে ওই জন্য। ভাত অবশ্য আছে, অল্পটা আছে, দেখো তো অল্প ভাত আছে, তবুও আবার ভাত বসালাম যে হবে না দুপুরবেলাটা, আবার রাতেও রান্না করব। কারণ গরম গরম বলতে মানে তখনই সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা করে খাচ্ছি ঠিক আছে, কিন্তু ওই একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন ওই ঠান্ডা ফ্যান দিয়ে খেতে ইচ্ছা করবে না। ওর জন্য তিন বেলায় আমাকে রান্না করতে হচ্ছে, সকালেও করছি, দুপুরবেলাও করছি। আর মানে দুপুরবেলা করছি না, ওই সকালেই করি আর রাতেই করি, কিন্তু সকালবেলা আজকে দুপুরবেলায় বসালাম কারণ বাবা আসবে তো ওর জন্যই। আর ভাতও অল্প আছে দেখছো, তো মাও খাবে আমিও খাবো, ওর জন্য হবে না। আর যদি তোমাদের দাদা খেয়ে চলে যেত তাহলে দুপুরবেলার জন্য আমার হয়ে যেত, আমি আর করতাম না, রাতেই একবারে করতাম। তো আজকে সেই সবজি নিয়েছি আবার, সেই তোমাদেরকে দেখায় দাঁড়াও। এই দেখো যে দুদিন ধরে শুধু আলু সেদ্ধ ভাত খাচ্ছে ওই ঘি দিয়ে ফ্যান দিয়ে, তো আর ভালো লাগছে না। তো আজকে ওই যে দেখো আলু ছিল না, তো আলু নিলাম, ওইদিকে পটল ভেন্ডি আর হচ্ছে আর একটা কী নিয়েছি দেখালাম তোমাদের, হ্যাঁ পটল ভেন্ডি, এই তিনটে জিনিস নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে দেখো মা যে পাপানের জন্য এগুলো এনেছে, লিচু এনেছে, কলা এনেছে, ওর খাবার, প্যাম্পার্স। তারপরে এটা হচ্ছে তোমাদের দাদাভাই রাতে এনেছে ওই যে নারকেলের ছোবড়া, আর ওইদিকে এই যে ধূপ এনেছে, তো সন্ধ্যাবেলা করে দিতে হবে ওই কারণে আজকে সকালে দিয়েছি আর এখনও সন্ধ্যায় দেওয়া হয়নি। আর এদিকে দেখো আমার মা আসার পর থেকে শুধু কাজ করেই যাচ্ছে, এই কাজ সেই কাজ, মানে আমি তো পারি না পাপানকে নিয়ে সেইভাবে কোনো কাজ করতে। তো মা বলছে যে আমি তো চলে যাবো, মা থাকবে না, আজকেই বাড়ি চলে যাবে। তো বলছে আমি তো থাকবো না, ওর জন্য করে দিয়ে যাই। এদিকে দেখো এই যে বলছিলাম না বাবা আসবে, তো বাবা চলে এসেছে। এত গরম, এসে বাবা একটু গড়াগড়ি দিচ্ছিলো। আর এদিকে দেখো কত সবজি এনেছে আমার জন্য। আমার এই দেখো আমের আচার এনেছে, বাড়িতে মা করেছিল, তো সেই আমের আচারটা আমার জন্য এনেছে। আর এদিকে প্রচুর সবজি এনেছে। তো আমি বললাম এত সবজি কী করবো, এই সময় তো না খেতে পাচ্ছি না, কিছু নষ্ট হয়ে যাবে। তো বাবা, আর এটা দেখো হচ্ছে সিমুই, এটা হচ্ছে ওই মানে দুধ দিয়ে ভিজিয়ে খেলেই খাওয়া যাবে, মানে রান্না করতে হবে না, শুধু দুধ দিয়ে ভিজিয়ে খাওয়া যাবে। আর এদিকে দেখো কত সবজি এনেছে, পালং কি ইয়ে কি এটা কী শাক বলে জানো, ওই যে কলমি শাক, কলমি শাক এনেছে, বাঁধাকপি এনেছে, গাজর এনেছে, মানে অনেক রকমের সবজি এনেছে, ভেন্ডি এনেছে। আমি তো ভেন্ডি নিয়েছি, আবার ভেন্ডি এনেছে বাবাও। তো বাবা বললো ফ্রিজে রেখে দিবি আর সিমুইটা বিকেলবেলা করে খাস। তা এদিকে দেখো থামস আপ এনেছে, আমি আনতে বলেছিলাম যে একটা ঠান্ডা নিয়ে আসতে, তো এটা খেতে ভালোবাসি, পছন্দ করি, ওর জন্য এটাই এনেছে। মাও খেতে ভালোবাসে, তো তার জন্য এটা এনেছে। তোমাদের দাদাভাই আবার ঠান্ডা এই জিনিসটা পছন্দ করে না, কোনো কোল্ড ড্রিঙ্কস, কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু আমি তো খেতে পাচ্ছিলাম না পাপানের জন্য, তো পাপানের মুখের মধ্যেও তো বেরিয়েছে, জিভে বেরিয়েছে, তো কয়েকদিন ধরে ব্রেস্ট ফিডিং করতে পারছে না, ওর জন্য আমি ভাবলাম যে না এখন তাহলে একটু খাই, এখন তো ব্রেস্ট ফিডিং করছে না, কারণ আমি যখনই কোনো ঠান্ডা খাই তখনই পাপানের মানে ব্রেস্ট ফিডিং করলে ঠান্ডা লেগে যায় ওর। তো এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে আমার মহারাজা। তো এখানে দেখো এই যে আলু আর পটল একসাথে মাখা করেছি আর ভেন্ডি মাখা করেছি, তো বাবা মাকে এই যে খেতে দেবো ওর জন্য। তো তোমাদের দাদাভাই এই ঘিটা এনেছে, আর আগেও তো দেখালাম। তো এই ঘিটা দিয়ে তো মা বললো যে না, ফ্যান আমি রেখে দিয়েছি, কিন্তু মা বললো যে না আর ফ্যান খাবো না, সকালে একবার খেয়েছে, মা বলছে আর ভালো লাগছে না। তো এখন এই যে দেখো বাবা মা খেয়ে নিচ্ছে, তো বাবা বলছে তুই খাবি না, তো আমি বলছি তোমরা খেয়ে নাও তারপরে আমি খাচ্ছি। তো এখন এদিকে বাবা মা খাচ্ছে, আর ওইদিকে আমার দুষ্টুটা দেখো কী করছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে চার্জারটা দেখো, চার্জারের তারটা খুলেছে, ওই যে চার্জার বিছানায় পড়ে তারটা খুলে দেখো কী করছে, ওই যে দুষ্টুমি শুরু হয়ে দেখো চার্জার ওখানে।
তো ওর আর কি, ও শুধু অকাজ করা ছাড়া কোনো কাজ নেই, <laughs> শুধু দুষ্টুমি। আবার দেখবে এরকম বাচ্চারা মানে একটু চঞ্চল বাচ্চা না থাকলেও ভালো লাগে না বাড়িতে। তো এই দেখো আমি এখন খেতে বসেছি, আমার চেহারা দেখেছো কেমন লাগছে, মনে হচ্ছে কতদিন খাইনি আর চির রুগী মনে হচ্ছে, মনে হচ্ছে কত শরীর খারাপ আমার। আসলে সিঁদুর পরিনি, টিপ পরিনি। বিয়ের আগে একটা সিঁদুর টিপ না পরলে একটা অন্যরকম লুক থাকে, অন্যরকম লাগে, কিন্তু বিয়ের পরে যদি সিঁদুর আর টিপ না পরি মানে কেমন একটা বাজে লাগে দেখতে, খুবই বাজে লাগছে। কিন্তু কিছু করার নাই, এখন সন্তানের মঙ্গলের জন্য করতেই হবে। আমি চাইছি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ও এত কষ্ট পাচ্ছে, মানে আমি আর সহ্য করতে পারছি না। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, আর দেখা হবে নেক্সট ব্লগে।